আসসালামু আলাইকুম। যেমন কর্ম তেমন ফল। তার আরও একটি আল্লাহ নিজেই বলেছেন, আমি ছাড় দেই ছেড়ে দেই না। তারই একটি বাস্তব প্রমাণ আমরা দেখলাম গত পরশুদিন রাতে সিলেট সীমান্ত থেকে গ্রেপ্তার হয়েছিলেন সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik, যাকে আমি বাংলাদেশে মানুষ মানিক্কা বলে ডাকত। সেই মানিকের প্রতি মানুষের কতটা ক্ষোভ, রাগ, দুঃখ ছিল যে মানে মানুষ কতটা অতিষ্ঠ হয়ে গিয়েছিল যে তাকে যখন সিলেট মেট্রোপলিটন আদালতে উঠানো হচ্ছিল তখন তাকে মেরে মারাত্মকভাবে আহত করেছে প্রশাসনকে উপেক্ষা করে। তাহলে মানুষের কতটা রাগ থাকলে, কতটা দুঃখ থাকলে, কতটা কষ্ট থাকলে একটা ব্যক্তির উপর এতটা হিংস্র হতে পারে। মানিক সাহেব হয়তো কল্পনাই করেন নাই যে আমার উপরে এরকম একটা আক্রমণ হতে পারে। তার আগে বলিনি, সে ওনাকে আদালতে উঠানোর আগেই যাবি কারাগারে নিক্ষেপের নির্দেশ দিয়েছিলেন বিচারক মহোদয়। কারাগারে যাওয়ার পর পরই ওনাকে কারাগারের জেল সুপার, জেলার আর কি, যে জেলার উনি মানিক চৌধুরীর অসুস্থতার খবর জানানোর পর তাকে সিলেট সিএমএসে ভর্তি করেছেন। এখন তিনি সিলেট সিএমএসে চিকিৎসারত অবস্থায় রয়েছেন। আমরা যারা দৃশ্যটি দেখেছি নিঃসন্দেহে খারাপ লেগেছে। খারাপ লেগেছে এই জন্য যে মানুষ আইনি হেফাজতে গেলে এভাবে তাকে আক্রমণ করা ঠিক হয়নি। পাশাপাশি এটাও আবার খুশি হয়েছি যে বাঙালিরা সব কিছু ভুলে যায় না। তারও বাস্তব প্রমাণ গতকালকে সিলেটে আদালতে মানিককে যখন তোলা হচ্ছিল তখন তারা দেখিয়ে দিয়েছে।
আমি আশা করব মানিকের এই অবস্থা দেখে, ডিম থেরাপি দেখে, জুতো ছোড়া দেখে, তারপরে আনিসুল হক, দরবেশ বাবা সালমান এফ রহমান, দীপুমণির উপর ডিম নিক্ষেপ দেখে আমাদের দেশের রাজনীতিবিদরা ন্যূনতম শিক্ষা হয়তো গ্রহণ করবেন, দুর্নীতিবাজরা হয়তো শিক্ষা গ্রহণ করবেন। ভবিষ্যতে দুর্নীতি করতে গেলে, মানুষকে কটাক্ষ করতে গেলে, মানুষকে অপমান করতে গেলে 100 বার ভাববেন। সকলেই আমাদেরকে বুঝদানের, সকলকে আল্লাহ যেন এরকম বুঝদানের তৌফিক ইনায়েত করেন, এ আশা ব্যক্ত করে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।